এখানে সাতচল্লিশ হাজার টাকা আছে। আমরা এই সাতচল্লিশ হাজার টাকা আজকে বুঝিয়ে দিচ্ছি, যা স্পন্সর করছে আমেরিকার ফ্লোরিডা থেকে ফরিদ আন্টি, ওনার স্পন্সরে আমরা এটি বরাবর ন্যায় দিয়ে আসছি। আপনারা জানেন আমরা এই টাকাটি আমাদের যে বেওয়ারিশ হাসপাতাল তার মেডিসিন, ডায়াগনোসিস এবং সার্জারির জন্য যা কিছু প্রয়োজন হয় সব কিছু আমরা এখান থেকে নিয়ে যেতে। তাহলে আমাদের মার্চ মাস পুরো ক্লিয়ার ইনশাল্লাহ।
ক্লিয়ার, সাতচল্লিশ হাজার টাকা ক্লিয়ার।
আমরা এখন এই যে রানিং এপ্রিল চলছে, এপ্রিলেরটা মের এক তারিখে দিব আর কি ইনশাল্লাহ। তাহলে আমরা এটা ক্লিয়ার। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি অবস্থান করছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সামনে সিনেট ফার্মেসি থেকে। এখানে আমাদের যে বেওয়ারিশ মা বাবা রাস্তা থেকে যাদের তুলে নিয়ে আসি তাদের যে সার্জারি, ডায়াগনোসিস এবং মেডিসিন, সেই বিলগুলো নিয়ে আমরা এখানে আজকে বিল পেমেন্ট করতে আসছি। পুরো মাস মাস জুড়ে যে মেডিসিনগুলো আমরা নিয়েছি এপ্রিলের এক তারিখ পর্যন্ত, সেই টাকাটাই আমরা পে করতে আসছি। এবং এই পুরো মাস জুড়ে আমাদের কত টাকা হয়েছে আমরা যদি কাছ থেকে একটু দেখি। দাদা এটা একটু নেন, আমাদের পুরো মাস মাস জুড়ে কত টাকা হয়েছে?
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা,
সাতচল্লিশ হাজার।
পাঁচপান্ন টাকা,
আচ্ছা, তাহলে আমাদের ডিসকাউন্ট, খুচরাটা ডিসকাউন্ট করে দেন, তাহলে আর সাতচল্লিশ দেওয়া লাগতেছে।
ওটা সাতচল্লিশ হাজার
তাহলে আমরা এই মুহূর্তে ওনাকে পুরো মার্চ মাস জুড়ে আমরা যে সমস্ত মেডিসিন নিয়েছি পেড করে দেন, সাতচল্লিশ হাজার টাকা বুঝিয়ে দিব, যা স্পন্সর করছে আমেরিকার ফ্লোরিডা থেকে ফরিদ আন্টি, যিনি সব সময় করে আসছেন এবং এখনো এই ধারাবাহিকতা অব্যাহত রেখেছেন। আমরা ওনার সুস্থতা কামনা করি। বিসমিল্লাহ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ। এখানে সাতচল্লিশ হাজার টাকা আছে। আমরা এই সাতচল্লিশ হাজার টাকা আজকে বুঝিয়ে দিচ্ছি, যা স্পন্সর করছে আমেরিকার ফ্লোরিডা থেকে ফরিদ আন্টি, ওনার স্পন্সরে আমরা এটি বরাবর ন্যায় দিয়ে আসছি। আপনারা জানেন আমরা এই টাকাটি আমাদের যে বেওয়ারিশ হাসপাতাল তার মেডিসিন, ডায়াগনোসিস এবং সার্জারির জন্য যা কিছু প্রয়োজন হয় সবকিছু আমরা এখান থেকে নিয়ে যেতে। তাহলে আমাদের মার্চ মাস পুরো ক্লিয়ার ইনশাল্লাহ।
ক্লিয়ার, সাতচল্লিশ হাজার টাকা ক্লিয়ার।
আমরা এখন এই যে রানিং এপ্রিল চলছে, এপ্রিলেরটা মের এক তারিখে দিব আর কি ইনশাল্লাহ। তাহলে আমরা এটা ক্লিয়ার। আচ্ছা, তো আমরা টাকাটা বুঝিয়ে দিয়েছি এবং স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা থেকে ফরিদ আন্টিকে, যিনি এটা স্পন্সর করেছে বরাবর ন্যায়। এবং এই আমাদের যে বেওয়ারিশ হাসপাতালটি আছে, আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন। এবং এই হাসপাতালটিতে শুধুমাত্র রাস্তায় পচে গলে পড়ে থাকা বেওয়ারিশ মানুষদের চিকিৎসা হয়, যার কেউ নয় তার জন্য উপরওয়ালাই যথেষ্ট। আর তারই ধারাবাহিকতা আল্লাহ পাক আমাদেরকে দিয়ে এই কাজটি করাচ্ছে। এবং আপনাদের সবাইকে অনুরোধ জানাবো, আসুন, ভিজিট করুন এবং আমাদের এই সুপরামর্শ দিয়ে এগিয়ে আসুন। এবং আমরা জানি না এটা কতদিন কন্টিনিউ করতে পারবো, কিন্তু সম্মিলিত প্রচেষ্টা থাকলে হয়তোবা তাদের জন্য দেশের প্রথম নির্মিত এই হাসপাতালটি হয়তোবা বেঁচে যাবে। আপনারা পরামর্শ দিন, আসুন, ভিজিট করুন এবং পাশে থাকুন। এবং এই যে মানুষগুলো, তারা কারো কাছে চাইতেও পারে না, এই অসহায় দুঃসহ যন্ত্রণা নিয়ে যে মানুষগুলো কাতরাচ্ছে তাদের জন্য আপনারা সহায় হবেন। এবং ইনশাআল্লাহ ভবিষ্যতেও আমরা যাতে এ ধারা অব্যাহত রাখতে পারি এবং আমেরিকার ফ্লোরিডা থেকে ফরিদা আন্টি, যিনি সবসময় এই সাপোর্টটা দিয়ে আসছেন আমাদের এই মেডিসিন সাপোর্টটা, তিনি এবং তার পরিবার এবং তারা যাতে সুস্থ থাকে এবং ভবিষ্যতেও এই ধরনের আল্লাহ তাআলা যাতে ওনাদের নেক হায়াত দান করে এই ধরনের কার্যক্রমে অংশ নেওয়ার জন্য এবং পাশাপাশি কাউকে আল্লাহ পাক যাতে এরকম তৈরি করে দেয় এই মানুষগুলোর জন্য কাণ্ডারি হিসেবে। এবং আমরা এখানে সুলভ মূল্যে আমরা এই কাঙ্ক্ষিত পাইকারি দরে এই মেডিসিনগুলো আমরা নিয়ে থাকি আমাদের বেওয়ারিশ মানুষদের জন্য। ডক্টর যখন যা সাজেস্ট করে একজন এমবিবিএস ডক্টরের তত্ত্বাবধানে কিন্তু এই হাসপাতালটি পরিচালিত হয় এবং এই এমবিবিএস ডক্টরের সকল ধরনের প্রেসক্রিপশন আমরা এখান থেকে মেডিসিনগুলো ওনার প্রেসক্রিপশন মতো বেওয়ারিশ হাসপাতালের জন্য নিই এবং দেশের প্রথম এই বেওয়ারিশ হাসপাতালটিকে যাতে আমরা বাঁচিয়ে রাখতে পারি সবার সম্মিলিত অংশগ্রহণ আমরা কামনা করছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে যাতে আমাদের এই ধারা অব্যাহত থাকে। অনেকে আমাদের কাছে সহযোগিতা চান, আসলে আমরা এই হাসপাতালটি পরিচালনা করতে আমরা হিমশিম খাচ্ছি, তাই এই হাসপাতালটি যদি যথাযথভাবে আমরা পরিচালনা করতে পারি হয়তো ভবিষ্যতে অন্যান্য মানবিক কাজও করতে পারবো। আর এই হাসপাতালটিতে শুধুমাত্র রাস্তায় ড্রেনে ডাস্টবিনে পড়ে থাকা বেওয়ারিশ মানুষদের জন্যই শেষ আশ্রয়স্থল এবং চিকিৎসাস্থল। বিশ জন এমপ্লয় এবং একজন এমবিবিএস ডাক্তারের তত্ত্বাবধানে একশো বিশ হাজার এই বেওয়ারিশ হাসপাতালের ঠিকানা হচ্ছে চট্টগ্রামের ওয়াজেদিয়া বা অক্সিজেন অস্থ ওয়েস্ট রোডে অনন্য আবাসিক এলাকায়, ঠিক এভারকেয়ার হাসপাতালের পেছনে। এবং আপনাদের অনুরোধ রইল আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন এবং কিভাবে এটিকে আরো এগিয়ে নিয়ে যায় সেই সুপরামর্শের পত্রে শেষ করছি। বাংলাদেশের আহ একমাত্র বেওয়ারিশ হাসপাতালের মেডিসিন সম্পর্কিত বিল দিয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সামনে সিনেট মেডিকেল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।